আপনি দিন রাত আপনার বিষয়টি পেশ করতে থাকেন। জাবের রাদিয়াল্লাহু, আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুআউল মুসলিম লে আখিহে বেগায়রে বেজাহারিল গায়েব, একজন মুসলিমের দোয়া আরেকজন মুসলিমের জন্য অন্তরালে আড়ে, মুস্তাজাবাতুন, দ্রুত কবুল হয়। এই জন্য মানুষকে বলতে হয়, ভাই একটু আমার ছেলে মেয়ের জন্য দোয়া করিয়েন, ভাই একটু আমার জন্য দোয়া করিয়েন, আমি খুব কষ্টের মধ্যে আছি, বিপদের মধ্যে আছি, এ কথা বলবেন। আর আপনারও উচিত, আমারও উচিত যে মানুষের জন্য মানুষ দোয়া করবে। আল্লাহ রাসূল বলছেন, একজন পুরুষ নারী আরেকজন পুরুষ নারীর জন্য অন্তরালে আড়ে অন্য স্থানে দোয়া করবে, এটা দোয়া কবুল হবেই। তিনি বলছেন কেন? ইনদা রাসিহি, যখন ও দোয়া করে তখন তার মাথার পাশে থাকে মালাকুন মুয়াক্কাল, নির্ধারিত ফেরেশতা। এজা দা রব্বাহু লিআখিহি বিখাইরিন, যখনই সে তার ভাইয়ের জন্য কোনো কল্যাণের দোয়া করে, ফায়াকুলুল মালাকুল মুয়াক্কালু বিহি, তখন নির্ধারিত ফেরেশতা বলেন আমিন, আল্লাহ এটা কবুল করো, আল্লাহ তুমি এটা কবুল করো, আল্লাহ তুমি এটা কবুল করো। ওয়ালাকা বিমিসলিন, তুমি যে তোমার ভাইয়ের জন্য দোয়া করলে তো তোমারও অনুরূপ। বুঝাতে পারলাম কি না? বুখারী মুসলিম। তাহলে আপনি যদি আমার জন্য দোয়া করেন তাহলে ফেরেশতা আপনার বলার সাথে সাথে আমিন বলছেন। এই জন্য কোনো সময় কাউকে ছেলে মেয়েকে মন্দ কথা বলে ডাকবেন না। সব সময় ফেরেশতা আপনার সাথে নির্ধারিত আছেন, তারা আপনার কথার উপরে দোয়া করছেন। এই জন্য মন্দ কথা, খারাপ কথা, বদদোয়া কোনো সময় মুখে আনবেন না, যা এখনই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা তাদু আলা আনফুসিকুম, নিজের জন্য ধ্বংস কামনা করো না, নিজের ব্যাপারে বদদোয়া করো না। ওয়ালা তাদু আলা আওলাদিকুম, নিজের ছেলে মেয়ের জন্য বদদোয়া করো না। ওয়ালা তাদু আলা আমওয়ালিকুম, অর্থ সম্পদের জন্য বদদোয়া করো না। কি যে টাকা পয়সার ঝামেলা, এইসব ধ্বংস হয় আর এই যাক, কত ঝামেলা লেগে গেল, এ কথা বলবেন না। কি করলাম আল্লাহর কাছে কোনো টাকা পয়সায় দেখি না। পয়সা পাতির ব্যাপারে কোনো সময় মন খারাপ করে কথা বলবেন না। তিনটি কথা তিনি বললেন। তিনি বললেন, কখনো তোমরা নিজের ব্যাপারে মন্দ মন্তব্য করো না, কখনো তোমরা ছেলে মেয়ের ব্যাপারে বদদোয়া করো না, কখনো তোমাদের অর্থ সম্পদের ব্যাপারে মন্দ কথা বদদোয়া করো না। কেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা তুওয়াফিকু মিনাল্লাহি সাতান ফায়াস ফায়ুসালু আতিয়া, যখনই তুমি কোনো কথা বলো সেই সময়টি এমন একটি সময় তুমি বলে ফেললে ফায়াস্তাজিবু লাকুম, ওটা কবুল হয়ে গেল। মন্দ কথা বললেন কেন? আর এখন আজীবন পয়সার চিন্তা ভাবনা করে পয়সা আর বাড়বে না, এভাবে আপনি বললেন কেন? এখন আর দিন রাত দোয়া করে ছেলের জন্য বদদোয়া করেছেন, এটা আর ফিরে নাও আসতে পারে। একবার উল্টে গেলে সেটাকে আর ফিরে নিয়ে আসা সহজ? খুবই কঠিন। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সাবধান, কখনো এই কথা মুখ দিয়ে বের করবে না। ফেরেশতা ওখানে আছে, তোমার বলার সাথে সাথে তারা কবুলের কথা বলছে, সেটা কবুল হয়ে গেল, তুমি বিপদে পড়ে যাও। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আদ-দুআ হুয়াল ইবাদা, দুয়াই ইবাদত, দুয়াই প্রার্থনা, দুয়াই ইবাদত। এই বিষয়ে আপনাকে সোচ্চার সাবধান থাকতে হবে। আপনি দিন রাত দুয়ার পিছনে লেগে থাকুন, এটাই মূলত দোয়া। দুয়াই মূলত ইবাদত, দুয়াই মূলত প্রার্থনা, দুয়াই মূলত আল্লাহকে ডাকা, যেটা আল্লাহ চাচ্ছেন। বারবার বলছেন যে তোমরা আমাকে বলো না, আমাকে ডাকো, আমি তো তোমার পাশে আছি, আমাকে কিছু বলো, এটা তিনি চাচ্ছেন।